এহ ভাই দোরা ভাব তোৰ শৈল ঘন্দৰত আছে পূলা বাজার তে বতা না সেউন আইনা দিছে ওটা মাইকাৰ শৈলীয় বারিসি আরে সেউন না সেন ডইবো হারাম দাদা দেখি অরছে পারিবি ডা বেগ আরছে খেললা আমি তো মনে করছি হারাম দাদা পাইলত কি বোলে বিমান উড়াইছে জুয়া খেলছে আল্লাহ হা হা গো চুলা মানুষ করা বে ঠেলা সসা রাস্তা সাইড দি না যা রাস্তার মধ্যে দি গেতাছন কি ওনাই দুইটা উড়ছিল উলফে বাইస్తাবাডা আইডা সব নাশ এই মাইকুল লানা হুন্ডার কৈত চুরি হরে মেলা দিছ দিছস সসা এডাডা কথা কইলা নাইনে আমি চুরি হরে কষ্ট কইরা ইনকাম কইরা গাড়ি কিনছি না না বাইస్తা সন্দেহ হইতাছে তোমার বাপ 12 মাস ধরে কি ছরা হইল না তুমি কইতে মাইকুল লানা গাড়ি কিন্না আরছস সসা খালি তো গাড়ি না বড় একটা বাড়ি বয়াম আর আব্বার ভাড়া দিয়ে ব্যাংকক হাফ প্যান্ট বিন দা নিয়ে নাসবো হে সব নাস কই কি ব্যাংকক বলে বাড়াই দিয়েছে এ তুই টি হয়ে গেছে গা এই মজিদ মিয়া তো সব নাস কই আছে হাফ প্যান্ট বিন দা বেটটা নিয়ে নাসবো হাই রে শুকরে এ শুয়ে ছলাই দি মইরা যাম গা গেন্ডা বলে আমার ব্যাংকক পাড়াই দিব লগে বলে সাদা সাদা সেরি রানাসবো আরে কা হুনছুই পুলাতে আ কামায়া সিঁড়ি আর দাঁছে মন হয় দুই দিন পরে দুনিয়ার একদম শরীর আরব একবারে মসজিদের পুলার কামায়ার অভাব নাই আমার চোখ ঘুম নাই ওই তো মসজিদ বয়ে রইছে এ কি রে এ কি মে কি এ ভাই দুরা বাবা তোর গন্ধ আছে পুলা বাজারতে বতা মারা সেউ না দিছে ওরা মাইক কা শুইলো বাইর আরে মূর্খ ওরে না স্যান্ড হইবো যাই হোক ওগুলাই মাগতাছি আর বাংলাদেশে থাকতাছি না ব্যাংকক গেতাছি গা পোলা পাটাই দিতাছে এই সপনাশ তুই কি হুনাইলি রে হ্যাঁ আচ্ছা তোর পোলা তো খালে ডালে বড় হইলো পড়ালে তো উঠছে না এত পয়সা করে কি ভিগামা চাকরি বাকি পাইছে কিনা জানি না কিন্তু পোলা ভাইলড হয়ে গেছে গা আকাশ পাতালে বিমান উলাইতাছে আই কোসকি হ্যাঁ তোর তোর মাত্র সেজন্য না যে তোর পোলারে বড় সরে একটা চাকরি নিয়ে দিব ছাত্র বালা না আরে আমার ফুলা রাইতে দিনে ইন্টারভিউ দিতে আছে আর ব্যালেন্স স্টুডেন্ট তোর তোর ব্যালেন্স স্টুডেন্ট ব্যালেন্স স্টুডেন্টের কাম বাজে আমার ফুলা অন্ধকারে বিমানুরা চকখে দেয়ালে তাউরা রিক্স লইউরা অন্ধকারি বিমানুরা এ মুজিদ এ ফুলাকে কি খাওয়া ডাঙরছস আরে আডার রুটি খায় বড় হইছে ওহনা আ ফেল কমরমাতে পুষ্টি বলতে নাই এ আমার রুইং গারে আ ফেল এইরম বড় বড় এইরম মোটা মোটা কলা দাহায় দাহায় খাওয়াইলাম তুই তো কিছু পাই না আমার পোলার নিয়ে চিন্তায় আছি কোন দিন বিমানটা ফুটা যা তাহলে আমার পোলার ক্ষতি হইতো না তো বিমানও দুই আড়াইশো লোক থাকে না রে তোর ফুলা ড্রাইভার বালা ওই যে আন্দা গুন্দা চালা আহা গো আল্লাহ আমার ঘরে একটা দিচ্ছে রোহিঙ্গা আমি আর তোর ভাবি মিল্লা আসুর পারতাছি মানুষ মতো মানুষ করা লাগিয়া মানুষ করতে রোহিঙ্গা হয়েছে কেন মতো দেখার লাগতো না

এই বিমান ফুটিস না হাটু হস গুণিস বাদা বালাই আস হালাই আছি এই যে আমার জ্ঞান দাদা অলস তোমার মতো দিয়া গেলাম তুমি বিমান চালিনের দিও প্রথমে দুশো জন না তোলা আর প্রথম তোলা ভাবো আর প্রথম পর্যায়ে যাই খরচা পাতিটা আমি দিয়ে দো চাচা চিন্তা